আমি চলে আসছি খুলনা নিউ মার্কেটে স্ট্রিট ফুড ট্রাই করার জন্য। আর আমি কিছু ভাইরাল ফুড টেস্ট করে দেখব কেমন লাগে।
কি রে ভাই, আর কত খাবি? একটু কম করে খা।
আচ্ছা আপু, আপনি কি এখন আমার খাওয়াও সহ্য করতে পারবেন না?
না,
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি।
আমিও ভালো আছি।
তো শুনলেনই তো আমার আপুও ভালো আছে। তো যাই হোক, আমরা এখন আছি খুলনা সোনাডাঙ্গা এবং আমরা এখান থেকে যাচ্ছি নিউ মার্কেটে। তারপর দেখতে পেলাম বোরখার শোরুম, কিন্তু বউ নাই তাই কিনলাম না। আর একটু সামনে যেয়ে দেখলাম KDA জামে মসজিদ, যেটা বাইরে থেকে দেখতে অনেক সুন্দর লাগছিল।
সো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে খুলনা নিউ মার্কেট।
এখানে প্রচুর মানুষের ভিড় ছিল।
তো ভিড় ঠেলে ঠুলে আমার ভাই আমাদের নিয়ে গেল মিন্ট লেমনেড খাওয়াতে।
তারপর এইখানে যায় দেখি আরেক লাইন। তো যাই হোক, আমি অর্ডার করলাম mint lemonade. Finally mint lemonade বানানো শেষ। এই যে আমাকে দেখতে পাচ্ছেন, আমি এখন খাচ্ছিলাম।
তোর তো এইটাই কাজ, আর কোনো কাজ আছে তোর খাওয়া ছাড়া? এর মধ্যে আমরা একটু চিয়ার্সও করে নিলাম।
তো যাই হোক, গ্লাসটা একটু ধাক্কা ধুক্কা দিয়ে আবার খাওয়া শুরু করে দিলাম আমি। তো আসল বিষয়টা হইলো, এটা দেখতে একদম সলপের মাঠার মতো।
লাইফে ফার্স্ট টাইম শুনলাম মিন্ট নাকি মাঠার মতো।
তো যাই হোক, আমার রেটিং 8 out of 10।
And আমার রেটিং 7.5 out of 10।
এরপর আমরা চলে আসলাম ফুচকা খাইতে।
আমি তো আগেই বললাম খাওয়া ছাড়া তোর কোনো কাজ নাই।
তো যাই হোক, আমি আপুর কথায় পাত্তা না দিয়ে ফুচকা অর্ডার করে দিলাম। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট ফুচকা, আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বড় ফুচকা। তো আমরা ছোট ফুচকাই অর্ডার করেছিলাম। এইটার থেকে পাশের ফুড কোর্টের ডিসপ্লেটা অনেক সুন্দর ছিল। তো যাই হোক, মামা ফুচকা বানাচ্ছে আমাদের জন্য।
ফাইনালি এই খাদক ফুচকা হাতে পেয়েছে।
একটু খাইতেছিলাম, এই আবার পিছন থেকে ডিস্টার্ব করতেছিল। মেজাজটা কেমন খারাপ হয় বলেন আপনারাই।
তোর তো কপাল ভালো, আমি ফুচকা খাই নাই, শুধু ডিস্টার্ব করছি।
যাই হোক, আমি আপনার ডিস্টার্বকে ইগনোর করে আবার খাওয়া শুরু করে দিলাম। মোটামুটি এক প্লেট শেষ করে দিয়েছি। তো এই ফুচকা আমার কাছে মোটামুটি লেগেছে, এটার রেটিং আমি দিব 6.5 out of 10। তারপর ফুচকার পর্ব শেষ করে আমরা চলে গেলাম ভাইরাল মিট বক্স ট্রাই করতে। আসলে এই বক্সটারই প্রেমে পড়ে গেছি, না জানি খাবারটা কত মজার হবে।
তাহলে তুই বক্সটাই খা,
ধুরু, কথার মধ্যে সাইকেল চালান সবসময়।
কিন্তু এখানে সাইকেল নাই তো।
সবাই আমার আপুর ভয়ানক হাসিটা ইগনোর করবেন। তারপর এদিকে ভাইয়াটা কাটাকাটি করতেছে।
কাটাকাটি না, মিট বক্স রেডি করছে।
ওই যাই হোক, একই তো হইল।
সো এখন উনি fried chicken, french fries and chicken sauces ready করে ওনার একটা স্পেশাল সসের মধ্যে মিক্স করে আমাদের জন্য মিট বক্স রেডি করে দিচ্ছে।
তো আমি দুইটা মিট বক্স অর্ডার করছিলাম এবং ভাইয়া আমাদেরকে দুইটা মিট বক্স দিয়ে দিল, সাথে প্লাস্টিকের দুইটা চামচও দিয়ে দিল। আর এটা ছিল ওনাদের মেনু কার্ড। তো ফাইনালি আমি হাতে পাইছি আমার কাঙ্ক্ষিত মিট বক্স।
তো খেয়ে বল কেমন টেস্ট।
আচ্ছা ঠিক আছে, আমি খেয়ে দেখি আসলে এটা কেমন লাগে। এটা অনেক মজার ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে এটা।
এটা আমারও অনেক বেশি মজা লাগছে। সো আমার পার্সোনাল রেটিং 8.5 out of 10।
আমারও সেম। তারপর আপু আমাকে নিয়ে আসলো অন্য একটা শপে আইস টি খাওয়াতে।
বাট আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড।
আমি ভাবছিলাম আইস টি এক ধরনের চা, কিন্তু এখানে এসে দেখি এটা মোজো দিয়ে বানানো এক ধরনের ড্রিঙ্কস।
যদিও আমরা ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম, তবুও আমরা চিয়ার্স করে খাওয়া শুরু করলাম।
তো যাই হোক, এটা টেস্ট অ্যাভারেজ ছিল।
তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে এবার বাসার দিকে যাচ্ছি। তো আমাদের আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, আর এটা আমাদের ফার্স্ট ভ্লগ। সো কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন, কমেন্ট করতে কেউ ভুলবেন না।
আর জুতা পায়ে কেউ সিঁড়িতে উঠবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।